গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী।
গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী।
আমায় করো রহম, আমায় করো রহম,
আমায় করো রহম, আমায় করো রহম।
ও নিদানের ভরসা, আমার উদ্ধারেরই আশা।
ও নিদানের ভরসা, আমার উদ্ধারেরই আশা।
আমায় করো রহম, আমায় করো রহম।
গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী। গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী। আমায় করো রহম, আমায় করো রহম, আমায় করো রহম, আমায় করো রহম।
মনের ভেতর পাপের বিরাজ, পাপ করেছে রাজ।
মনের ভেতর পাপের বিরাজ, পাপ করেছে রাজ।
সব হারিয়ে কুল কিনারা পাই না খুঁজে আজ আমি,
পাই না খুঁজে আজ।
করো তাকদীরের ফয়সালা ও মালিক আল্লাহ তাআলা।
করো তাকদীরের ফয়সালা ও মালিক আল্লাহ তাআলা।
আমায় করো রহম, আমায় করো রহম।
গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী। গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী। আমায় করো রহম, আমায় করো রহম, আমায় করো রহম, আমায় করো রহম।
চোখের ভেতর আশার আলো দাও জ্বালিয়ে রব।
চোখের ভেতর আশার আলো দাও জ্বালিয়ে রব।
দাও বাড়িয়ে বিরান মনে তোমারই বৈভব, মনে
তোমারই বৈভব।
আমার দিন করো উজালা, ও রিজিক দেনেওয়ালা।
আমার দিন করো উজালা, ও রিজিক দেনেওয়ালা।
আমায় করো রহম, আমায় করো রহম।
গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী। গোলাম তোমার আমি, তুমি অন্তর্যামী। আমায় করো রহম, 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 আমায় করো রহম।